এভরিওয়ান, কেমন আছেন? আমি ভালো আছি। তো আজকে একটু আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হচ্ছি। সেটা হচ্ছে স্কুটার লাভার যারা আছেন, স্কুটার মোটো ব্লগিং পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। তো আমি আমার TVS XL100 বাইকে এলইডি সেট আপ করেছি, এলইডি হেডলাইট, মানে দুই সাইডে নিচে দুইটা হলুদ ফগ লাইট লাগিয়েছি আর একটা হচ্ছে সাদা, টোটাল হচ্ছে তিনটা। কেন হেডলাইট এলইডি ইউজ করছি সেটা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ ভালো পাবো ইনশাল্লাহ। আর আপনার মূলত আলোটাও মোটামুটি ভালো দেয়, যেহেতু কুয়াশা সামনে, তাই কুয়াশার মধ্যে প্রচুর পরিমাণ কুয়াশা পড়ে, প্রচুর আলোর প্রয়োজন পড়ে, তাই এলইডি লাইটটা সেট আপ করেছি। আপনারা যদি এলইডি হেডলাইট ইউজ করেন তো বিশেষ করে হলুদ লাইটটা ইউজ করবেন, তাহলে মানে আপনার সামনের দিকে যে গাড়িগুলো আসবে এই গাড়িগুলোর ক্ষতি কম হয়। আর সাদা লাইটটার বিশেষ করে ক্ষতি একটু মানে চোখে ধরে। আর হলুদ মানে ফগ লাইটগুলো এক ধরনের ফগ লাইট আছে আপনার ওই মানে মার্বেলের মতো দেখতে, ওই হেডলাইটগুলো যদি ইউজ করেন, তো আমার নাম মনে নয় মুহূর্তে, তাহলে আপনি মানে বেশ আলো পাবেন ভালো, বা আলোটা এত চড়ায় না, সোজাসুজি মানে সোজা রাস্তায় গিয়ে পরে চোখে লাগার সম্ভাবনা কম থাকে। সেই কারণে ওই লাইটগুলো ব্যবহার করলে আমি মনে করি সবচেয়ে ভালো হয়। তো তিনটা লাইট কিন্তু আমি লাগাইছি। তো ব্যাটারি ব্যাকআপ ভালোর জন্য আগে ছিল আপনার একটা কি বলে হ্যালোজেন বাল্ব, কাচের বাল্ব, মানে 300 ওয়াটের না 250 ওয়াটের, ওইটা অনেক বড় ছিল। আর TVS XL100 সব গাড়িতে এটা থাকে, বিশেষ করে আপনার ওই লাইটটা গাড়িতে সেট আপ করা থাকে, ওই লাইটটা চার্জ খুবই বেশি খায়, যে কারণে আমি ওইটা আপডেট করে নিয়েছি, এলইডি লাগিয়েছি। তো আর আলোও অনেক কম দিত, মানে ফিকা দিলে তারপর দেখা যায় কি আলো বাড়তো, নাইলে বাড়ার কোনো সম্ভাবনা ছিল না। এই কারণে আমি আসলে মানে এলইডিটা ইউজ করেছি। আর দেখুন অনেক আলো কিন্তু, মানে এখনো পুরোপুরি সন্ধ্যা হয় নাই, তো রাতের বেলায় আরো অনেক আলো দেয় লাইটটা। আর বিশেষ করে হলুদ লাইটটা আপনার কুয়াশা খুব চমৎকারভাবে কাটে আর কি, মানে কুয়াশা কাটার জন্য হলুদ লাইটটা পারফেক্ট বলে আমি মনে করি। আপনারা যারা বাইক ইউজ করেন যে কোনো গাড়িতে, স্কুটার বা কি বলে ওই motorcycle, সব যে কোনো গাড়িতে আপনারা এলইডি ফগ লাইট ইউজ করতে পারেন, বা আর ভিতরে বা লাইটটা চেঞ্জ করে নিতে পারেন। এই মুহূর্তে আপনার হচ্ছে গুটগুটে সন্ধ্যা, আর সন্ধ্যা পুরো ঠিক সন্ধ্যার সময়, আর একটু অন্ধকার হলে আর একটু ভালো লাগতো। তো দেখেন মানে সব গাড়িতেই বিশেষ করে এখন এলইডি লাইট ইউজ করে, যদিও এটা মানে নিষেধ সরকারি বা মানে এটা নিষেধ করা হয়েছে যে এটা ইউজ করা যাবে না, তবুও মানে বাস বলেন, ট্রাক বলেন, বাংলাদেশের যত গাড়ি সব হচ্ছে এখানে এলইডি সিস্টেম, এলইডি সিস্টেমই আসতেছে সব। তো বিশেষ করে প্রয়োজনে মানে আপনারা দুই দিকে হলুদ লাইট লাগিয়ে নিতে পারেন, তাহলে আপনার অন্যদের চোখে আলোটা কম পড়বে। আর দেখুন আমার সামনে দিয়ে যে অটোগুলো আসতেছে, যে কোনো গাড়ি বলেন এলইডি ছাড়া কোনো কথা নাই, সব গাড়িতেই এলইডি ইউজ করা হয়েছে। তো বন্ধুরা স্কুটারের প্রতি যত্নশীল হবেন। আর যারা স্কুটার চালান, যেহেতু শীতকাল, একটু সেইবে গাড়ি চালানোটাই বেস্ট মনে করি, কারণ রাস্তা কুয়াশায় পিছলা থাকে, তো সাবধানে ইউটার্ন নেবেন। আর হচ্ছে আর কি, তো দেখুন অন্ধকার হচ্ছে আর আস্তে আস্তে আলোটা কিন্তু বাড়ছে আমার ফগ লাইটের। তো সব লাইটেই কিন্তু এলইডি, একটাই কারণ সেটা হচ্ছে আপনার ব্যাটারিটা একটু সেভ করা। আর গ্রুপে যারা আছেন বা মানে স্কুটার লাভার, বিশেষ করে সবাইকে অভিনন্দন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।